হ্যালো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে শক্তিশালী একটি নারী বশীকরণ টোটকা সম্পর্কে বলবো, যে টোটকার মাধ্যমে খুব সহজেই আপনি যে কোনো নারীকে বশীভূত করতে পারবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে একটি নকশা এবং কিছু সংখ্যক অক্ষর এবং কিছু শব্দ লেখা আছে, যেগুলো খুবই শক্তিশালী শব্দ এবং এর সঠিক প্রয়োগে অনেক কার্যকারী ক্ষমতা রয়েছে। তো এটা আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি অনেক জটিল মনে হলেও এটি কিন্তু খুব বেশি জটিল না, এবং সবথেকে সহজ যে বিষয়টা, এটার প্রয়োগে কোনো রকম কোনো জাফলনের কালি বা অন্য কোনো ধরনের মেশক জাফরানের কালি, হ্যাঁ গোরোচন, এ ধরনের কোনো কঠিন কোনো প্রয়োগ নেই। খুব সহজে এরকম যে কোনো ধরনের কালি এবং সাদা কাগজের উপরে আপনি এটির প্রয়োগ করতে পারবেন। তো প্রয়োগবিধি সম্পর্কে আমি পরে বলবো, প্রথমে নকশাটি আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়ে আসি। তো নকশাটি এরকম দেখতে পাচ্ছেন, এখানে সং, তো সং এখানে আপনাকে উপরে চারবার লিখতে হবে সং। তো পরে দেখতে পাচ্ছেন হিরিং, অনুরূপ হিরিংও আপনাকে চারবার লিখতে হবে উপরে। তো উপরে এবং নিচে আপনাকে একই বিষয় লিখতে হবে। হ্যাঁ, খুব সহজে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো উপরে যেমন সং হিরিং লিখলেন চারবার, নিচেও অনুরূপ চারবার সং এবং হিরিং আপনাকে লিখতে হবে। তো লেখার পরে দেখতে পাচ্ছেন উপরে সব কাজ শেষ। এখন আমি লাল কালি দিয়ে হ্যাঁ যে নকশাটি এঁকে দিয়েছি, এর মধ্যে আপনারা এখানে প্রথম ঘরে লিখবেন সং সিং, এখানে অনুরূপ তাই লিখবেন সং সিং, এখানে হিরিং হিরিং এবং নিচে সং সং, এখানে লিখবেন বৈশ্য এবং এখানে হিরিং সং, এবং মাঝখানে যে ঘরটি রয়েছে সেখানে অধিকারীর নাম দিয়ে দেবেন। অধিকারী বলতে আপনাদেরকে বুঝিয়ে দিই, আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন, বশীভূত করে আপনার কার্য আপনি সিদ্ধি করতে চাচ্ছেন, তার নামটা এখানে সঠিক নাম, হ্যাঁ জন্মলগ্ন থেকে সবাই যাকে যে নামে ডাকে সেই নামটি এখানে লিখে দিবেন। লেখা দেওয়ার পরে নকশার আপনার কাজ শেষ। তো এখন আমি আপনাদেরকে বলে দিই, এটির জন্য আপনাদের তেমন কোনো কিছুই করা লাগবে না, শুধুমাত্র ওই সাদা কাগজের উপরে সব কিছু লাল কালি দিয়ে লিখে নিলেই হবে, এর অন্য কোনো আপনার কালির প্রয়োজন হবে না। তারপরে এটিকে আপনাকে একটি লোহার মাদুলিতে পুঁততে হবে। লোহার মাদুলি অবশ্যই, লোহা বাদে অন্য কোনো মাদুলি হলে হবে না। এবং কাজটি অবশ্যই শনিবার এবং মঙ্গলবার এর ব্যতীত অন্য কোনো দিন করলেও ফল পাবেন না। আর এটি লোহার মাদুলিতে পুরার পরে আপনার গলায় ধারণ করতে হবে। এটি যদি গলায় না ধারণ করে কেউ আপনার হাতে বা কোমরে ধারণ করেন, সেক্ষেত্রে কিন্তু ফল পাবেন না, সেটা আমি আগেই বলে রাখলাম। তো অবশ্যই এটিকে গলায় ধারণ করবেন। গলায় ধারণ করার খুব অল্প দিনের মধ্যেই এখানে যে অধিকারীর নাম আপনি দিয়েছেন সে আপনার উপর বশীভূত হবে এবং আপনি যা বলবেন সে তাই মেনে নিতে বাধ্য থাকবে, আপনার প্রেমে হাবুডুবু খাবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে জানিয়ে দিবেন। এবং এরকম ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।